হিরো আলম আমার ফ্রেন্ড। হিরো আলম হওয়ার আগের থেকে আমরা তার পিছনে থাকি, বা আমার ওখান থেকে হিরো আলম বেড়ে ওঠা ভান্ডারবাড়ি থেকে, ধুনট ভান্ডারবাড়ি থেকে। গত রাত 3টা 3:30টার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দেখি যে আলম। দেখলাম যে রাতে কেন তুমি এখানে, আসো বসে কথা বলি। তো ভিতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়ামণিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। আর রিয়ামনির তার খুব প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললাম না আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আমার দোতলার পরে ঘুমাইতে দিছি। সকালে উঠে যায় দেখি ও শুয়ে আছে, তো আমি এক ডাক দিই, খালি কেন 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 কথা বলে, ওইভাবে কথা বলে না। পরে দেখি যে ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আসে নিচে। পরে আমি দ্রুত আমাদের ধুনট হাসপাতালে নিয়ে আসি, সেখান থেকে আবার এই জিয়াউর রহমান মেডিকেল কলেজে নিয়ে। এখন আল্লাহর রহমতে মোটামুটি অনেকটা ভালো আছে এবং কথা বলতে পারছে সে। ওর তো নাম্বার আর ওই আর এক সেটের নাম্বার তো।
আরে না রে ভাই।